হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি হলো বিয়েবাড়ি স্টাইলের পটল চিংড়ি। আর এই রেসিপির জন্য আমি চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই পটলগুলোকে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে দু টুকরো করে নেব। সেমভাবে আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে চৌকো চৌকোভাবে কেটে নেব। রেসিপির জন্য যেগুলো আমার লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। হ্যান্ড মিক্সিতে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলোকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি। তিনটে তেজপাতা, কিছু আদা রসুন পেস্ট এবং তিনটে গরম মশলা আর কিছু ডালচিনি আমি নিয়েছি। ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হলে আমি আগে থেকে বেছে রাখা পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়াটা দিয়ে দেব, কারণ আমি তরকারি করার সময় এই দুটো জিনিস দেব না। পটলগুলো যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ এবং ব্রাউন কালার এসে যাবে তখন আমি ওগুলোকে তুলে নেব। সেমভাবে আমি আলুটাও লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। অবশিষ্ট যেটুকু তেল ছিল ওই তেলে আমি চিংড়ি মাছটাও হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এদিকে আমার উনুনটাও খুব ভালোই জ্বলছিল। রান্নার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ওই তেলে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলো ঢেলে দিলাম। এরপর আমি পাঁচ ফোড়ন আদা রসুন তেজপাতাগুলো দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি মশলাটা কষানোর জন্য প্রয়োজন মতো পানি দিলাম। এই আমার মশলা দিয়ে তেল ছাড়তে শুরু হলো। এবার আমি ভেজে রাখা পটল এবং আলুগুলো ঢেলে দেব। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ পটল আলুর গায়ে যাতে ভালোভাবে মশলাটা লেগে যায়।
এবার ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার তরকারি কষানোর জন্য আমি একটু পানি দেব। পানিটা যখন কমে আসলো আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। কালারটা ভালো আসার জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়া দিলাম এবং ফাটিয়ে রাখা এলাচগুলো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি আর একটু পানি দেব। সবশেষে আমি গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দেব। ফাইনালি আমি তরকারিতে যতটা ঝোল রাখবো তেমনটাই পানি দেব। এই আমার রেডি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলের পটল চিংড়ি। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসছে, খেতেও খুব সুন্দর হয়েছে। প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখুন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব দিবেন। Thank you watching my video. আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।